আই কথাটা
প্যাকেটে
খুলেছি নেই।
না
আরে সেটা ই বানাস না কে বোতল।
মানে।
পুরনো স্মৃতিগুলি মনে মনে রাখো, আমি তো আমার
অতীতের কথাগুলি পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো,
এইগুলা নিয়ে গেছে দিনেরা সারা টিপসে বামু গানে
আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
যে দামে দাম এগুলা
পথে যখন পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে?
শীতের মতো আচার দিলে
অন্তরে না রাখিলে, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। তোমার আলাম আমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তুই আমার মাহিয়া মাহি মাহি মাহিয়া, মনে আর মানে সময় কাটে প্রেমে, তোমাকে ছাড়া লাগে না যে ভালো।
এ করলাম আ ঘুরছি রে।
তুই আমার মাহিয়া মাহি মাহি মাহিয়া। শৈশব আমার রঙিন ছিল স্কুল জীবনে, স্বপ্ন তখন দেখি আমি হাজারো রঙের। প্রথম যেদিন তুমি আমার সামনে দিয়ে যাও, মনটা আমার চুরি করে স্কুলে পালাও, তোমারে কোন শহরে পাই। পাগল আমি ঘুরে কত স্বপ্ন দেখাইছি, তুই চইলা গেলি কেন রে, তোর মনের মতো হইতে পারলাম না। তুই আমার মাহিয়া মাহি মাহি মাহিয়া, মনে আর মানে সময় কাটে তোমাকে ছাড়া লাগে না যে ভালো। শৈশব আমার রঙিন ছিল স্কুল জীবনে, স্বপ্ন তখন দেখি আমি হাজারো রঙের। প্রথম যেদিন তুমি আমার সামনে দিয়ে যাও, মনটা আমার চুরি করে স্কুলে পালাও, তোমারে কোন শহরে পাই। সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেন বা পীড়িতা কইরা ছিলাম না যায় না তোর শোনে। সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যায় না তোর শোনে। একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে, সেই সব ভুইলা গিয়া হাসি মুখে বিদায় দিয়া, কেমনে তুই চইলা গেলি দূরে।
ভীষণ হিট ময়লা শীতের ভিতরে ময়লা হিট রে ভালো
তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই।
পাগল
তিলে তিলে পুড়ছে হৃদয় এই অভাবে, আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই, তোরই কারণে আমি আজও কেঁদে যাই।
আমি বাইরে যাই না রে।
ইশারাতে কেন ডাকি তোরি ছায়ায়, বুঝি না ভালোবাসা কেমন মায়া। আমি তো খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ দুই দিনের ওই দুনিয়াতে, খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে তোর গোষ্ঠী মারি। মুর্শিদ আমার হুজুরি সাকি বলিব তাকে।
কি লাগে
আজকে লাইভে দুজন মানুষ কেমনে? তোর গোষ্ঠী মারি লাইভে দশ বারো জন থাকবো।
ও সাথী, একবার এসে দেখে যাও আমি একলা একলা লাইফিয়া ঘুরি।
মাথা নষ্ট হর, মাথা নষ্ট রে, আজকে লাইভে মানুষ নাই।
গানে টান হইতেছে না ভালো মানুষের শুনে।
ও সাথী রে, আমার কণ্ঠ দিয়া গান বাড়ায় না রে। ও সাথী রে, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, না জেনে ভুল করে সুখে থাকার স্বপ্ন দিলাম, সুখ তো দিলা না। সুখে আছি বেঁচে, খবর নিল না বিধি, খবর নিল না। তুমি ছাড়া কেউ নাই।
ধরো বন্ধু
ভীম কিনা দেবো তাহলে। আরে আকরাম, আরে দিনকে কি কিনলি?
হ্যাঁ
ভীম না কিনে কিনলি প্যাকেটে?
ভীম নেওড়া মাজুনি
কি ওটা? আড়া কি?
আরাডা কি আরাডা কেন আনে তো?
ও এটা হচ্ছে থাল মাসি মাঝে না ভীম কিনছে আর আড়া মাঝে।
হ্যাঁ হ্যাঁ
আর পিক কিনিস নাই?
হারবিক তো নাই কে। হ্যাঁ হারবিক
আর পিক আমি দোকানদাররা রিক্স বেরিয়ে গেছে।
কে
ওই বিটি দেখালে হারপিক খা কামার
হারবিক খায় মানুষে
ওই তো ওইটা কাম করে।
বিশাল লাগা।
আর কিছু বন্ধ করে তো খাইতে মাছ খারাপ বিরিয়ানি নাইছিলাম কোম্পানি নাকি বাসার দিলেন। এ তো মরার কথা না, ডাইরেক্ট মরে না তো, প্রচুর করে বাসে।
কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? একই সাথে পথ চলা লাইভে মানুষ নাই আজকে, মাথা মুথা নষ্ট হয়ে গেছে, মাত্র ছয়জন মানুষ।
হাই গাইস, তোমাদের জন্য মনটা আমার ছটফট করে, তোমরা তাও আমার সাথে সাড়া দাও না।
সবাই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে দাও। তোমাদের জন্য আজকে মিষ্টি আনবো আমি, দশ কেজি করে মিষ্টি দেব। সবাই আজকে পিস এটা একদম নিজে দিশা হয় না।
দেশি মুরগির রান দিয়ে তোমাদের বিরিয়ানি দেওয়া হবে।
কেউ কিছু দেখলে এটা তো পারেন পারেন না, কেমনে থাকবো? জোরে জোরে পড়েন, সর্দি লাগছে নাকি? কথা ঠিকই কইছেন, মানে ঠান্ডা লাগছে, একটুলি গলা দাবছে, একটু একটু গলা দাবছে, কানে কানে কম শুনতেছি, কানে কম শুনতেছি, লাখ কান্দে ডান কান্দে হিট পড়তেছে।
এ ইংরেজি লিখলে আবার বাংলা শুরু করলি
হিন্দিতে ক বোঝে না, বাংলা বোঝে না।
कितना ही का हुआ, कितना ही का हुआ, तुमसे बात अच्छा लगती है,
লাগাইছে হিন্দি নোবেল দেবো কি
तुमसे बात अच्छा लगती है। हमारा इसके बंगाली, इसके नो बांग्ला वाट के तुम्हारे फता होता।
কি আর বুঝতেছে তুই কত ভালো ইংরেজি ভালো এবারে এবারে হাতা হাতা করে কইলে আর বুঝবো।
আবল তাবল সুকুমার রায়। এখন আমি একটা গান পরিবেশন করব, সেটা হচ্ছে খুবই সুন্দর গান। বন্ধুরা, তোমরা এই গানটা শুনলে তোমাদের জীবন বদলে যাবে। গানটা খুবই মূল্যবান। গানটা হচ্ছে, খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুরে ছাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে আমার লাইফে কেন তোমরা নাই? দুই দিনের এই দুনিয়াতে।
তুই টুই কো সিটি কি মিটি মিটি কিছু নাই,
সিট থেকে মানে আসার পরে দূরে দেখছি
দর মারে নাই, দোন সাথে দিন উড়ে উড়ে না দেবনি
ওই বিটি পথের পারলো দেখে কাপড় সাপড়।
আলাদা একজন নাই
ছয়জন চারজন মাত্র লাইক। আজকে মনটা ভালো নেই, এর জন্য আমার গাইসও নেই। সব গাইসকে আমি আজকে একটা মিষ্টি দিব না, কালকে দশ কেজি মিষ্টি দিছি, সব ফুরিয়ে গেছে। এখন আমি বিরিয়ানি খাইয়ে দেবো, মানিকগঞ্জে বিরিয়ানি দেবো। পলাইছে সব। হ্যালো গাইস, আজকে শেখা আজকে হলি খালেদা জিয়ার মরার উপলক্ষে, না মরার থেকে বাঁচার উপলক্ষে খালেদা জিয়ার আজকে খালেদা জিয়ার মরার জন্য খালেদা জিয়া খুব গুরুতর অসুস্থ, তাকে হাসপাতালে ভর্তি করা হচ্ছে।
সুরক্ষা,
এর জন্য
তার দোয়া কামনা করে
তার দোয়া কামনা করে মানিকগঞ্জ মানিকগঞ্জ
নির্বাসী বাহ।
মানিকগঞ্জ বিশাল বিশাল
তোমার উপস্থিত হলে তোমাকে দিব, দাও বিতরণ করা হবে।
ভাই, আমার বউকে খুঁজে পাচ্ছি না, সে কি এখানে আসছে আসছে এসেছে? জি অবশ্যই, তোমার বউ খুঁজে না পেলে আমার কাছে আসো, তোমার বউ আমার কাছে আছে। মিঠু আর পাথারে মেহেমেছি বন্ধুরে।
দেখ গোসল দেখ মেসেজ।
ওই সবাই এখন তোমরা বিড়ি খাও, বিড়ি খেতে খেতে জীবনটা শেষ করে দিচ্ছ, জীবনটা শেষ নষ্ট করে আমি।
এক ভণ্ড মেয়ের প্রেমে, এক ভণ্ড মেয়ের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি। এক ভণ্ড মেয়ের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি। বন্ধুরে
ওই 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 মারবো এখানে লাশ পড়বো শ্মশানে, খবর দেখাবো টেলিভিশনে।
শুকনা শুকনা খাও তুমি, তাহলে কি খাবো? কিছুই খাই না, শুধু দু একটা ভাত খেই। ভাত খেয়ে আমার জীবনটা কোনো রকম পার করছি। এখন আমি একটা খুব নির্জল দ্বীপে আছি, যেখানে মানুষের বসবাস নেই। এখানে থাকা আমার খুব কষ্টকর, তাই ভাত টাত খেয়ে বেঁচে আসি।
পশু বসে কোন আমার ঘরে।
কত দিবে?
আর গেঞ্জিতেই তো একশো পশম আছে।
পশু কোনটা?
মাথা মতো নষ্ট হয়ে আজকে লাইভে এড়া মানুষ রে মারে লেড়া দিয়ে বসে লইলাম। মানে বন্ধুরা এদিক থেকে লোদ আসছে, লোদ আমি আটকালাম। শুধু বন্ধুরা আমি লাইভটা কেটে দিচ্ছি, তোমরা পরবর্তীতে আবার জয়েন দাও। শুধু ভাত খেলে মানুষ হওয়া যায় নাকি? কেন ভাত খেলে মানুষ হওয়া যাবে না কেন?
লবণ আছে।
হাতে লবণ আছে, সাথে গরুর মাংস আছে, সাথে হলুদ আছে, মোজ আছে। এই থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘরে ধোয়া থাকো তুমি থাকো।